এখনকার দিনে এই এক সমস্যা, যতই বয়স হোক তাকে আন্টি ডাকা যাবে না। দেখেন ব্লু ফেরি লায়লার এখানে একটা আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছে, কিন্তু ব্লু ফেরি লায়লার প্রশ্ন হচ্ছে যে মামুন যদি সত্যি ষোলো বছরের হবে তাহলে তার মা কেন আমার কাছে মামুনকে রেখেছিল? আরে আন্টি, মামুনকে আপনার কাছে কেন রেখেছিল সেটা জানেন? কারণ মামুনের বয়স ষোলো আর তখন আপনার বয়স ছিচল্লিশ ছিল দেখে আপনার কাছে রেখেছে। মামুনের মা ভেবেছিল যে মায়ের কাছে যেমন ছেলে যত্নে থাকবে, আপনি যেমন কেয়ারিং দেখাইছেন মামুনের প্রতি, তো ওনার মা মনে করছিল আচ্ছা থাক, এ তো আমার বোনেরই বয়সী বা আমার থেকে বয়স হয়তো একটু বড়, থাক মামুনের কাছে থাকুক, নিরাপদে থাকবে। মামুনের বয়স যদি ছেচল্লিশ হইতো তাহলে তো আপনার কাছে রাখতো না, তাহলে তো মনে করতো যে না সমবয়সী কিভাবে সমবয়সী একটা মহিলার কাছে থাকে, সমাজ বলে একটা কথা আছে, ধর্ম বলে একটা কথা আছে। কিন্তু আপনি যে এরকম মানে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হবেন, এত ছলনার আশ্রয় নিবেন, এটা তো আসলে ওনারা কেউ বুঝতে পারেনি। আপনি যে এরকম মানে ছেলেখোর, এবং শুধু তো ছেলেখোর না, মানে আপনার যে কচি ছেলেদের প্রতি এরকম দুর্বলতা আছে, এটা তো মামুনের মা সহজ সরল মানুষ, এইটুকু উনি বোঝে না। হ্যাঁ, ওনাকে আমি এতটাও সহজ সরল বলবো না, এতটা সহজ সরল হলে পৃথিবীতে টেকা যায় না। আপনিও এতটা সহজ সরল না, আমিও না, নিজের ভালো সবাই বোঝে। তো মামুন যেহেতু টিকটক করতো, ভাবছে ঠিক আছে এই মেয়েটা যেহেতু দায়িত্ব নিতে যাচ্ছে, এই মেয়েটার যেহেতু মেয়ে না মানে এই মহিলাটা মানে আমার বোনটার যেহেতু একটু ভালো বাসা আছে, আচ্ছা থাক এর বাসায় থেকে যদি আমার, দেখেন না বাংলা সিনেমা, ছেলে ভালো হইলে দেখা যায় শহরে যদি কোনো বড় লোক আত্মীয় থাকে, বন্ধু থাকে, তার কাছে পাঠায় যে বন্ধু আমার ছেলেটাকে তোমার কাছে পাঠাইলাম একটু দেখে রাখো, বা হেডমাস্টার তার বন্ধুকে রেফার করে যে প্রিয় বন্ধু এই ছেলেটা আমার স্কুলের একটা খুব মেধাবী ছাত্র, তুমি এই ছেলেটাকে দেখে রাখো। এরপরে ওই নায়ক হচ্ছে ওই লোকের বাসায় যায়, এরপরে ওই হেডমাস্টারের যে বন্ধু থাকে তার মেয়ের সাথে প্রেম হয়। কিন্তু হেডমাস্টারের বউয়ের সাথে তো প্রেম হয় না, হেডমাস্টারের সাথে তো প্রেম হয় না। তো ওই লায়লার মানে মামুনের মা আপনার কাছে পাঠাইছে ওই হিসেবে, অভিভাবক হিসেবে। তো প্রেম হইলে আপনার মেয়ের সাথে হইতে পারে, বয়সে যে সামঞ্জস্য, কিন্তু আপনার সাথে তো খাটে না। সে তো নিশ্চিন্ত মনেই আপনার কাছে দিছিল যে আরে থাক আমার বাচ্চাটা ওখানে সেফ থাকবে, মায়ের মমতা আগলে রাখবে।
এরকম তো বাংলাদেশে একসময় অনেকেই পাঠাইতো অনেকের ছেলে মেয়েকে পড়াশোনার জন্য হোক, এমনকি আমার শ্বশুর, আমার আমার শ্বশুরের বাসা হচ্ছে আমার ছোট চাচা শ্বশুর থেকে পড়াশুনো করছে, এখন সে চারটা গার্মেন্টসের মালিক, চিটংয়ে গাড়ি নিয়ে ঘুরে। তো মানুষের তো বিপদে পড়লে মাথায় একটা হাত দরকার হয়। আমার নিজের বাবা হচ্ছে আমার ছোট কাকাকে পড়াশোনা করাইছে, মানুষ করাইছে, আজকে সে একটা স্কুলের হেডমাস্টার, নিজের টাকায় জমি কিনে বিল্ডিং তুলছে, অথচ আমার বাবার কিন্তু একটা বিল্ডিং নাই। তো মানুষের তো একটা আশ্রয়স্থল দরকার হয়। তো এটা তো কোনো অন্যায় না, এটা কি কোনো অন্যায় হতে পারে? এবং সেই সাহায্যের হাত তো আপনিই বাড়ায় দিয়েছেন। আপনার বাসায় যদি আপনি মামুনকে রাখতে না চাইতেন, মামুন কেন, মামুনের চোদ্দ গোষ্ঠী সাধ্য ছিল? আপনি আপনার একাকিত্ব ঘোচানোর জন্য হোক, আপনার অসৎ চরিতার্থ, অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই হোক, যে কারণেই হোক, সেটা আপনি ভালো করে জানেন। আপনি ছলে বলে কৌশলে আপনি এই বাচ্চা ছেলেটাকে, বাচ্চা ছেলেটার মানে অভাবের অভাবটাকে আপনি ক্যাশ করছেন এবং এটাকে বলা হয় সুযোগের অসৎ ব্যবহার করছেন। তো এখন আপনার নিজের চেহারাকে আপনি দেখছেন? চ্যানেল আইতে তো একটা প্রোগ্রামে গেছিলেন, সেখানে ক্লোজলি আপনাকে একটু দেখাইছিল। তো মেকআপ টেকআপ করার পরেও ভাঁজ আর ভাঁজ। একটু আইসেন না চুলে কলপ ছাড়া, ফিল্টার তো চোদ্দোটা দেন, ফিল্টারের আস্তর তো মনে হয় চোদ্দোটা দেন মুখের উপরে।